সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করলেন সাগরিকা গরু বাজারের ইজারাদার ডোকা ও বিট মালিক মোহাম্মদ আলী আকবর খাঁন মামা। সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার টিম উপজেলার জালালপুর ইউনিয়নের পাকরতলা, খুকনী ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম, জালালপুর ই গ্রামে পানিবন্দী পাঁচশত পরিবারের মাঝে এ ত্রাণ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণগ্রামের মোহাম্মদ সুমন আহমেদ বাদশাহ, সোহাগ, আব্দুর রাজ্জাক সরকার, পাকুড়তলা গ্রামের আলম মেম্বর, জালালপুর গ্রামের মহির মেম্বর সহ সাংবাদিক ইয়াহিয়া খান ও মানবিক কর্মী শাহ আলম সরকার।
হ্যাঁ, আকবর মামা পাঠাইছে আমাদের জন্য, আমরা শুকনা খাবার পাইছি, তার জন্য অনেক খুশি আমরা।
এর মালিক আমাদের এলাকায় লোকজন যায়, তাদের খুব সম্মান ইজ্জত দেয়, তাদের সরকার আমার এলাকায় ভালোবেসে অনুদান দিচ্ছে, তার জন্য আমরা তাকে ধন্যবাদ দিলাম।
আকবর মামা চিটাগাং শুকনা খাওয়া পাঠাইছে, এতে আমরা খুব খুশি।
আকবর মামা যে আমাদের জন্য এই যে বর্ষা উপলক্ষে যে পাঠাইছে, তাতে আমরা খুব অনেক খুশি হয়েছি। আল্লাহ যেন তাকে অনেক ধনী বানায়।
আমাদের বাজার হয়েছে সাগরিকা গরু বাজার, আলী আকবর খান মামার বাগিনা আমি। আকবর মামা রয়েছে যে আকবর মামা এদিকে ফাঁটা ব্যাপারের জন্য যে ঘর বাড়ি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জন্য আকবর মামা অনেক কিছু দান পাঠাইছে। আমি এই পর্যন্ত প্রায় এক হাজারের মতন আমি ফান্ড বিতরণ করিয়াছি। এখন আমি বিতরণ করতেছি, আমার শরীরটা এখনো ভিজা। যে আপনারা সবাই অবশ্যই আপনারা আকবর মামার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন।
আজকে জালালপুর হাট পাঁচিল প্রায় আমরা ওখানে চারশো চারশো প্যাকেটের মতো বিতরণ করছি। এখন বর্তমানে বামন গ্রামে আমি দুইশো প্যাকেট নিয়ে ঢুকছি। এখন বর্তমানে অর্ধেক প্রায় শেষ। এখন ত্রাণ দেওয়া দিচ্ছি, মাঝখানে এই অর্ধেক প্রায় শেষ। এখন আমাদের আছে হয়তো একশো বা একশো বিশ প্যাকেটের মতো আছে। আমরা এগুলো সন্ধ্যার আগে বিতরণ করে শেষ করব।
আমাদের সাথে আকবর মামা যোগাযোগ করছিল যে মামা আপনারা আমাদের ওই অঞ্চল থেকে যে পাঠাগুলো এনে আমাদের হাটে বিক্রি করেন, তার জন্য আপনাদের একটা সুখবর আছে। কি খবর? যে আপনার দেশের লোকজন তো সব তলাইয়া গেছে, আমরা তার জন্য একটা যদি পানের ব্যবস্থা করি তাতে কি আমাদের ভালো হবে না? পানি দিন যায় এক হাত আধ হাত পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এরকম করে বৃদ্ধি হইতেছে। আকবর মামা চিটাগাং থেকে অর্থ পাঠাইছে, অর্থ দিয়ে আমার ইনাদপুর হাট থেকে কিনে আমাদের এই অঞ্চল দিয়ে প্রতি ঘরে ঘরে এইরকমভাবে আমরা পান তার সহযোগিতায় আমরা দিতেছি।
আকবর মামা আমাদের এই দরিদ্র এলাকা নদীর ভাঙ্গনিতে তলায়া গেছে। আমি আশা করি যে আকবর মামার অত্যন্ত মন বা হে টাকা বিলাত, তাই না? আমরা যারা ব্যাপারীরা যাই, একটা ব্যাপারী যদি হঠাৎ করে মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, ছাগল মারা যায়, সাথে সাথে উনি ভর্তুকি দিয়ে দেয়।
এ বিষয়ে জানতে চাইলে সাগরিকা গরু বাজারের ইজারাদার ডোগা ও বিট মালিক আলী আকবর খাঁন মামা বাংলা ভয়েসকে বলেন,
করতেছে, সেই জন্য আমি সোহাগ আমাকে সিরাজগঞ্জ ওকে আমি দায়িত্ব দিয়েছিলাম। আর এদিকে আমাদের আলম মেম্বার আছে, সানা মেম্বার আছে, পর এই আমাদের নৌকা বাদশা মামা আছে, আর বাদশা সদাগর আছে, আর আমি সবার নাম কিন্তু বলতে পারতেছি না। তো যাক, আমি সামান্য কিছু ক্ষুদ্র জিনিস আমি আপনাদের কাছে পাঠাইছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি দুই হাজার ষোলো সালে আমি পাটা বাজার করেছিলাম সাগরিকা, বিরানব্বই সাল থেকে আমি সাগরিকা পাটা বাজার করছিলাম, কিন্তু আমার সাথে বনে নাই বলেই আমি তো ক্রেতা ও বিক্রেতা নিয়ে ব্যবসা করি। ক্রেতা আমার, বিক্রেতা আমার। যারা ইজারাদার বাজার ডাকে তারা তো আর বাজার পাটা ব্যবসায়ীদেরকে চিনে না। তো যাক, আমি রাগ করে মসজিদ টেক বাজারটা তৈরি করেছিলাম, যাদের জন্য আমি সাগরিকা বাজার ছেড়ে মসজিদ টেক বাজারটা তৈরি করছিলাম। দুই হাজার তেইশ সালে তারা ওই জায়গাতে তাদেরকে আমি পান্নার লাগছিলাম। আমি জীবনে পান্নার ব্যবসা করি না, ওরা আমার কাজ করতো, আমার স্টাফ ছিল, ওরা ওরা আমার কাজ করতো দেয়। ওরা এখন গতবার আমি তাদের ব্যানারে ছবি টবি দিছি, আমি পুরো উত্তরবঙ্গ করেছি, তারা আমার সাথে বেমানি করে ফেলছে, তারা আমার সাথে বেমানি করে ফেলছে। কিন্তু তাদেরকে চট্টগ্রামের ক্রেতা ক্রেতারা চিনে না। আমি তো বত্রিশ বছর ধরে এই ব্যবসাটা করতেছি, চিটাঙের ক্রেতারা আমাকে চিনে, গরু কোরবানি বাজারের ক্রেতারাও আমাকে চিনে, ফাটা বাজারের ক্রেতারাও আমাকে চিনে। তো যাক, আপনারা সারা বাংলাদেশের গরুর ব্যবসায়ীরা চিনে আকবর মামাকে। আর যারা আমি বলতেছি, কিন্তু ওরা আপনাদেরকে টাকা পয়সা অনেক দিয়া লালচ লাগাবে, আপনাদেরকে টাকা পয়সা দিয়ে অনেক লালচ, তাদের পড়বেন না। আকবর মামা যেখানে ক্রেতা ক্রেতা সেখানে। তো যাক মামা, আসলে আপনাদের এটার মধ্যে আমি পাড়া বাজারের কথা এটা বলার এটা আমার উচিত হয় না, তাহলে মনে দুঃখ এসেছে, আমি কথাটা বললাম। এই গতবার বাজার আমি যেখানে আমার ব্যবসায়ীদেরকে আমি সুবিধা দিতে পারবো, আমি নিরাপত্তা দিতে পারবো, আমি ওইখানে ব্যবসা করবো।